প্রিয় ছাত্রছাত্রী, আজকে নবম শ্রেণীর স্থানাঙ্ক_জ্যামিতি, এটি চতুর্থ অধ্যায়, কোষে দেখি 4। এই কোষে দেখি 4-এর আমাদের করার আগে স্থানাঙ্ক জ্যামিতিতে দূরত্ব নির্ণয়, অর্থাৎ গ্রাফের কোনো বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব নির্ণয় কিভাবে করা হয়, আমরা এখানে কয়েকটা উদাহরণ দিয়ে দিতে পারি। যেমন গ্রাফে সাধারণত এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ, এই লেখচিত্রের এই অক্ষদ্বয় দ্বারা তারা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়। এই যে ও বিন্দুতে মিলিত হয়, এই বিন্দুটাকে বলা হয় মূল বিন্দু। এখানে এক্স এরও এক্স জিরো মানে বাঁ দিকে যাবে না, ডান দিকে যাবে না, বাঁ দিকেও যাবে না, এবং ওয়াইও জিরো, উপরের দিকেও যাবে না, নিচের দিকেও যাবে না। তাহলে এই বিন্দুর স্থানের অঙ্ক অর্থাৎ স্থানাঙ্ক হচ্ছে 0 0, একেই বলা হয় মূল বিন্দু। এই মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব ধরে নিই, এখানে যে কোনো একটা বিন্দু আছে, যে কোনো একটা বিন্দু আমরা নিয়ে নিলাম, এই বিন্দুটা হলো এ। এর স্থানাঙ্ক ধরে নিচ্ছি এক্স এবং ওয়াই, অর্থাৎ এটা 6 8 হতে পারে, 3 4 হতে পারে, বা 4 3 হতে পারে। তাহলে আমরা প্রথম কোন একটা বিন্দু ধরে নিই 4 3। তাহলে 4 3 যদি হয়, তাহলে 4 হলো এক্স এবং 3 হলো ওয়াই। আমরা কিভাবে গুনি না, 1 2 3 4, 1 2 3, এই যে বিন্দুটা গুনলাম, এই বিন্দুটা কি হলো না 4 3। সেই ঠিক একই রকম ভাবে আমরা যদি কোনো একটা বিন্দু দেখি এ, এই বিন্দুটা হলো এক্স ওয়াই, তাহলে এর এই অক্ষটি হলো এক্স, অর্থাৎ এখান থেকে এখানে দূরত্ব হলো এক্স, এবং এখান থেকে এখানের দূরত্ব এই উপর দিক দিয়ে আমরা যতটা যাব এটা হলো ওয়াই। তাহলে এটা হলো এক্স এবং এটা হলো ওয়াই। এখন যখনই গ্রাফের এই রেখা বরাবর আমরা কোনো রেখা দেবো, তখনই এটাকে ধরে নিতে হবে এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যদি হয়, তাহলে মূল বিন্দু থেকে, অর্থাৎ এই যে রেখাটি আমরা পাবো, মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত, অর্থাৎ ও এ, ও এটা কত। আমরা জানি যে কোনো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার এটা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি। তাহলে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে এটাকে যদি আমরা কোনো একটা নাম দিই, ধরো এম নাম দিলাম, তাহলে ও এম ও এ অর্থাৎ এটা হচ্ছে অতিভুজ, সমকোণের উল্টো দিকের বাহুকে বলা হবে অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার সমান ও এম হলো এক্স একক, ও এম এর স্কোয়ার লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এ এম, এ এম এর স্কোয়ার। তাহলে ও এটা আমরা কি করে পাবো, এই দূরত্বটা জানার দরকার আছে। তাহলে O A is equal to root O M square plus A M square. এখন ও এম এর কত একক আমরা ধরেছি, এক্স একক, এবং এ এমটা কত ধরেছি, ওয়াই একক, যেমন করে 4 3 ধরেছিলাম। তাহলে এটাকে আমরা ধরবো এক্স স্কোয়ার আর এটা হলো ওয়াই, ওয়াই স্কোয়ার রুট। তাহলে মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব যদি বিন্দুটি এ হয় তাহলে তার দূরত্ব হবে X square plus Y square. এটা আমরা মূল বিন্দু থেকে পেলাম। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো দুটি বিন্দুর মধ্যে দূরত্ব, যে কোনো দুটি বিন্দুর দূরত্ব কিভাবে নির্ণয় করা যাবে, দূরত্ব নির্ণয়। এখন এখানে একটু খেয়াল করো, কোনো একটা বিন্দু ধরে নিচ্ছি, এখানে একটি বিন্দু ধরলাম, যে বিন্দুটার এ বিন্দু ধরলাম, এর x1 আর y1 এই বিন্দুটি ধরলাম। এরপর আরেকটি বিন্দু ধরলাম, ধরো এই জায়গায়, এই বিন্দুটি হলো বি বিন্দু, এই বিন্দুটির স্থানাঙ্ক হলো x2 y2, x2 y2। তাহলে দুটো বিন্দু আমরা পেলাম। তাহলে দুটো যদি বিন্দু পেয়ে থাকি তাহলে প্রথমেই এই বিন্দু থেকে আমরা দুটো থেকে একটু লম্ব টানি, লম্ব টানলাম, এবং এটা থেকে আমরা যদি ওই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে এখান থেকে এই দূরত্বটা আমরা নির্ণয় করব। তাহলে এ থেকে বি পর্যন্ত দূরত্ব নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে দেখি এটা কত, এটা হলো x1, x1, আর এটা কত, এটা এই বিন্দুর স্থানাঙ্কের, এটা হলো এক্স বাহু এবং ওয়াই বাহু, এটা এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ স্থানাঙ্ক আমরা নিয়ে নিলাম, নাম দিয়ে নিলাম। এবার দেখো এটা হলো x1 আর এটা হলো x2 দূরত্ব। তাহলে যে কোনো আমরা একটু নাম দিয়ে দিই, এখানে এম, এখানে এন, আর এগুলো তো নাম দেওয়া আছে। এই বরাবর একটা সমান্তরাল সরলরেখা বরাবর একটা টেনে দিলাম যেটা পি বিন্দুতে ছেদ করেছে। এইবার আমরা এ বিন্দু থেকে বি বিন্দুর যদি দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে এটা কি করব আমরা দেখে নাও। এটা হলো 90 ডিগ্রি, তাহলে এটা হলো অতিভুজ, তাহলে A B square is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব square, AP square plus BP square. আমরা একটু দেখে নিই এপি মানে কত। এপি মানে কত না, x2 থেকে যদি x1 বাদ দিই তাহলেই এপি বা এমএনটা পাবো। এটা এমএন আমরা লিখতে পারি, এপি আর এমএন একই কথা। আর বিপিটা লিখে দিই, বিপি এমএনটার দূরত্ব কত না, এমএনটার দূরত্ব x1 থেকে x2 থেকে x1 বাদ দিতে হবে, x2 minus x1 plus. এইবার আমরা একটু খেয়াল করি এই বিন্দুটার y কত, এই বিন্দুটার y হলো y1, এটা y1, x1 y1, তাহলে এটা হলো y1। আর এই বিন্দুটা কত হলো, এই বিন্দুটা হলো y2। তাহলে পরিষ্কার দেখা যাচ্ছে যে আমরা যদি বিপিটা বলি তাহলে বিপিটা হলো বিএন থেকে এনপি বাদ, গোটাটা থেকে এনপি যদি বাদ দেওয়া হয় তাহলেই বিপি পাবো। তার মানে এই ওয়াই স্কোয়ার থেকে y1 যদি বাদ দিই তাহলে বিপি পাবো। তাহলে y2, sorry এটা y2, এটা y1, y2 থেকে y1 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলেই আমরা পেয়ে যাব। তাহলে এটা হলো এ বি স্কোয়ার। অতএব A B is equal to root, একটু দেখে নিই, x2 minus x1 whole square plus y2 minus y1 এর হোল স্কোয়ার। এখন এই প্রশ্ন হচ্ছে এটা একটু সাজানো নেই, আমরা যদি একটু ভালো করে সাজিয়ে দিই তাহলে দেখা যাবে যে এটা তাহলে এটা সুন্দর সূত্রে পরিণত হয়ে যাবে। এটাকে আমরা একটু সাজিয়ে দেবো। সাজিয়ে দেবো কিভাবে? x1 minus x2 এর whole square plus y1 minus y2 এর হোল স্কোয়ার। দুটো কি একই? আমরা একটু দেখে নিই। x1 minus x2 এর হোল স্কোয়ার, প্রথমে ছিল x2 minus x1 এর হোল স্কোয়ার, আমরা এটা প্রথমে লিখি x2 minus x1 এর whole square is equal to x1 minus x2 এর হোল স্কোয়ার আমরা লিখছি। দেখো দুটো বিন্দু, একটা হচ্ছে ধরো 2 3, আর একটা হলো 5 7। তাহলে এর x কত 2, এর x কত 5। এটা ধরো x1 y1, এটা x2 y2। তাহলে এক্সটাকে শুধু আমরা একটু দেখে নিই, তাহলেই পেয়ে যাব। এক্সটাকে যদি দেখি তাহলে কি হবে, এখানে x1 x2টা কত 5, তাহলে 5 বিয়োগ 2 এর হোল স্কোয়ার মানে কত 3 এর হোল স্কোয়ার মানে কত 9। আর এখানে যদি ঠিক উল্টো আমরা করি 2 বিয়োগ 5, 2 বিয়োগ 5 তার হোল স্কোয়ার মানে কত মাইনাস 3 এর হোল স্কোয়ার মানে 9, প্লাস 9, তাহলে দুটোই সমান। অর্থাৎ x2 minus x1কে আমরা যদি x1 minus x2 লিখি তাহলে কোনো অসুবিধা নেই। একইভাবে ওয়াইয়ের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। তাহলে আমরা এই দুটো সূত্র আমরা করে নিলাম। মূল বিন্দু থেকে হলে root x square plus y square এবং মূল বিন্দু থেকে না হলে যে কোনো দুটো বিন্দুর দূরত্ব এই সূত্র দিয়ে আমরা করতে পারি। আমরা চলে আসি অঙ্কে প্রশ্নমালাতে। আমরা একের দাগের অঙ্কগুলো নিয়ে চলে এসেছি। মূল বিন্দু থেকে নিচের বিন্দুগুলির দূরত্ব নির্ণয় করো। মূল বিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব ও এ ওই বিন্দুর দূরত্ব সমান root x square plus y square. অর্থাৎ আমরা যদি এটাকে এক্স এবং এটাকে ওয়াই ধরি তাহলে দূরত্ব একের অঙ্কের দূরত্ব সমান রুট 7-এর স্কোয়ার প্লাস মাইনাস 24-এর whole square is equal to 7 7 49, আর 24কে 24 দিয়ে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 576, 24কে 24 দিয়ে গুণ করলে 576 হয়। তাহলে 9 6 15, 5 হাত থাকলো 1, 7 4 11, 1 12, 2 হাত থাকলো 1, 5 আর 1 6। আমরা জানি 625-এর বর্গমূল হচ্ছে 25 একক। এগুলো সবই একক, এগুলো সবই একক। এরপর আমরা দুইয়ের অঙ্কটাতে চলে আসি। একই রকম ভাবে মূল বিন্দু থেকে লিখে দিলে ভালো। মূল বিন্দু থেকে থেকে 3 -4 বিন্দুটির দূরত্ব সমান রুট এক্স স্কোয়ার, এক্সে আছে 3, ওয়াই আছে -4, তাহলে কত হলো? 3 3 9, মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে প্লাস 4 4 16, তাহলে কত হলো? রুট 25 মানে হচ্ছে 5। এটা প্লাস 5 মাইনাস 5ও হতে পারে, কিন্তু ঋণাত্মক কখনো কোনো দূরত্বের দৈর্ঘ্য হতে পারে না। আমরা পরের অঙ্কটায় চলে আসি। তিনের অঙ্কে বলা আছে একইভাবে দূরত্ব সমান মূল বিন্দু থেকে দূরত্ব। মূল বিন্দু কোনখানটা বলেছিলাম না, এক্স ও 0 ওয়াই ও 0, যেখানে গ্রাফের অক্ষ দুটি পরস্পর ছেদ করে এই জায়গাকে বলে মূল বিন্দু। মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে root x x square plus a minus b whole square. আমরা একটু ভেঙে ফেলি এটাকে, a square plus 2ab plus b square plus, এটাকে ভেঙে ফেলি, a square minus 2ab plus b square. তাহলে কি হলো? মাইনাস 2ab plus 2ab কেটে গেল, এ স্কোয়ার দুটো আছে, তাহলে 2a square plus 2b square, আমরা 2 কমন নিয়ে নেব, root 2a square plus b square একক, এই একক এর দূরত্ব। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা পরের দুইয়ের দাগের 1 2 3 অঙ্ক নিয়ে চলে এসেছি। নিচের বিন্দু যুগল, মানে দুটো বিন্দু দেওয়া আছে, দুটো বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এদের মধ্যে দূরত্ব নির্ণয় করি। আমরা দুটি যে কোনো বিন্দুর দূরত্ব কিভাবে নির্ণয় করেছি, এই দূরত্ব সমান রুট x1 minus x2-র whole square plus y1 minus y2-র whole square. এখানে এটা হলো x1, এটা হলো y1, এটা হলো x2, এটা হলো y2। তাহলে বিন্দু দুটির দূরত্ব, একের অঙ্ক, বিন্দু দুটির মধ্যে দূরত্ব সমান রুট x1 5 বিয়োগ y2 x2 8 whole square plus 7 minus 3 অর্থাৎ y1 minus y2 তার whole square is equal to, এটা হয় মাইনাস 3 মাইনাস 3-এর হোল স্কোয়ার প্লাস 4-এর হোল স্কোয়ার, 3 3-এ প্লাস 9 4 4-এ 16 রুট সমান রুট 25 সমান প্লাস মাইনাস 5, কিন্তু দূরত্ব কখনো নেগেটিভ বা ঋণাত্মক হয় না, সুতরাং 5 একক এদের দূরত্ব হয়ে গেল। এগুলো সবই একক। আমরা পরের অঙ্কে চলে আসি। ওই একইভাবে বিন্দু দুটির দূরত্ব, বিন্দু দুটির মধ্যে দূরত্ব সমান রুট x1 x2, তাহলে 7 বিয়োগ 2 whole square x1 minus x2 plus y1 minus y2 তার হোল স্কোয়ার। এটা মাইনাস আছে, সুতরাং এটা মাইনাস, এটা মাইনাস আছে, মাইনাস y2 minus minus 12 তার হোল স্কোয়ার। আমরা এইটাকে খুব সহজে করে ফেলতে পারবো। 5-এর হোল স্কোয়ার প্লাস, এই ব্র্যাকেটটা খুললে শূন্য এ বাদ দিয়ে দাও, মাইনাসে মাইনাসে প্লাস 12 তার হোল স্কোয়ার, তাহলে কত হয়? 5 5-এ 25 প্লাস 12 12 144 সমান 169। এটা এত একক, সবগুলোই একক। তাহলে 169 একক মানে 13, 13কে 13 দিয়ে গুণ করলে অর্থাৎ 169 বর্গমূল করলে 13 হয়, তাহলে 13 একক। ব্যাস, এটাই আমাদের উত্তর। আমরা পরের তিনেরটায় চলে যাই। একই দুটি বিন্দুর, বিন্দু দুটির মধ্যে দূরত্ব, বিন্দু দুটির মধ্যে দূরত্ব সমান root x1 minus x2 minus 3-এর 2 minus 0 whole square plus 0 minus minus 2, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেওয়া ভালো। একটু দেখে নিই আমরা, তাহলে 0 এ তো কিছু নেই, মাইনাস তিনের দুইয়ের হোল স্কোয়ার হয় এটা, মাইনাস তিনের দুইয়ের হোল স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাসে প্লাস 2 তার হোল স্কোয়ার, তাহলে কত হলো? এটা হলো মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে স্কোয়ার আছে, তাহলে প্লাস 3 তিনে 9, 2 দুগুণে 4, এটা 2 দুগুণে 4। আমরা একটু করে ফেলি অঙ্কটাকে। 4 লসাগু হলো 9 প্লাস 16, তাহলে রুট পঁচিশের চার, পঁচিশের চার, পাঁচ পাঁচে পঁচিশ, দুই দুগুণে চার, প্লাস নিশ্চয়ই মাইনাস, কোনো দূরত্ব কখনো মাইনাস হবে না, তাহলে এই একই সব একক, এগুলো সবই একক, পাঁচের দুই একক, অর্থাৎ 2.5 একক, 2 দিয়ে ভাগ করলে 2.5 একক হয়। এটাই উত্তর হয়ে গেল। আমরা পরের অঙ্কগুলো নিয়ে চলে আসি। আমরা পরের তিনটে অঙ্ক করে নিয়েছি যাতে একই টাইপের অঙ্ক। প্রথম তিনটে অঙ্ক আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, এটাও বুঝিয়ে দিচ্ছি। দেখো 3 6 আর মাইনাস 2 মাইনাস 6 দুটো বিন্দু, এটাকে x1 y1 x2 y2, তাহলে এই দুটি বিন্দুর মধ্যে দূরত্ব কি হবে? x1 minus x2, x1 3 আছে মাইনাস মাইনাস 2 তার whole square plus y1 6 minus minus y2 তার হোল স্কোয়ার মাইনাস y2-র হোল স্কোয়ার। তাহলে এটা যেহেতু y2টা মাইনাস 6 আছে, তাহলে মাইনাস 6 দিয়ে তার ব্র্যাকেট দেওয়া হয়েছে। এবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস 2 আর এটাও মাইনাসে মাইনাসে প্লাস 6, তাহলে 3 আর 2 5, 6 আর 6 12, 5-এর স্কোয়ার মানে 25, 12-র স্কোয়ার মানে 144, 144কে 25 দিয়ে গুণ যোগ করলে 169 হয়, 169 হচ্ছে 13-র বর্গ, অর্থাৎ এর বর্গমূল করলে 13 হয়, তাহলে 13 একক। ঠিক একইভাবে 1 বিয়োগ 8, 1 বিয়োগ 8-এর হোল স্কোয়ার মাইনাস 3 মানে y1 minus 3 তার হোল স্কোয়ার, তাহলে 1 থেকে 8 বাদ গেলে মাইনাস 7 হয়, আর 3 আর 3 একই চিহ্ন আছে, তাহলে মাইনাস 6-এর হোল স্কোয়ার, মাইনাস 7কে মাইনাস 7 দিয়ে গুণ করলে প্লাস 49 এবং মাইনাস 6কে মাইনাস 6 দিয়ে গুণ করলে প্লাস 36, এটা যোগ করলে হয় 85, 85, তাহলে রুট 85 হলো এই বিন্দু দুটোর দূরত্ব এত একক। এবার আমরা চলে আসি ছয়েরটা, 5 7 8 3, তাহলে 5 বিয়োগ 8 হোল স্কোয়ার, 7 বিয়োগ 3 তার হোল স্কোয়ার, 5 বিয়োগ 8 মানে মাইনাস 3-এর হোল স্কোয়ার, 4 বিয়োগ 3 মানে 7 বিয়োগ 3 মানে 4-এর হোল স্কোয়ার, মাইনাস 3কে মাইনাস 3 দিয়ে গুণ করলে প্লাস 9, 4 4 16, 9 16 আর 9 25, তাহলে 5 একক এর উত্তর। আমরা পরের অঙ্কে চলে আসি।
আমরা পরের অঙ্কে চলে এসেছি। প্রমাণ করি যে তিনের অঙ্ক -2 -11 বিন্দুটি -3 7 এবং 4 6 বিন্দুদ্বয় থেকে সমদূরবর্তী। অর্থাৎ এই বিন্দুটা থেকে এই বিন্দুর দূরত্ব যা, আর এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব তাই। তাহলে আমরা এই বিন্দুর সঙ্গে এই বিন্দুর দূরত্ব প্রথম নির্ণয় করি। তাহলে -2 -11 এবং -3 7 বিন্দুদ্বয়ের দূরত্ব সমান, দেখো রুট ওই একই নিয়ম, x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এখানে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হলো না, যেহেতু y1 বা y, এখানে y1 এর মাইনাস ছিল বলে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হয়েছে, এখানে y1 এর y2 এর মাইনাস ছিল না। তাহলে এটা কি হলো, -2 মাইনাসে মাইনাসে প্লাস 3 তার হোল স্কোয়ার, আর এটা হলো -18-র হোল স্কোয়ার, দুটোই একই চিহ্ন আছে, যোগ করে দেওয়া হলো। তাহলে এটা কত হলো, একের হোল স্কোয়ার প্লাস মাইনাস 18কে 18 দিয়ে গুণ করলে 18 64 4 হাতে হলো 6, 8 একে 8 দুগুণে 16 আর 6 22-এর 2, হাত থাকলো 2, 1 একে 1 আর 2 3, 324, 324। তাহলে কত হলো, একের স্কোয়ার মানে একই হয়, তাহলে রুট 325 একক এদের দুটোর দূরত্ব। এবার আমরা এই বিন্দুটার সঙ্গে এই বিন্দুর দূরত্ব, তাহলে -2 -11 এবং 4 6 বিন্দুদ্বয়ের দূরত্ব আমরা একটু দেখে নেব কত, সমান root x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. দেখে নেই একটু কি হচ্ছে। তাহলে এটা -6-এর হোল স্কোয়ার প্লাস এটা -17-র হোল স্কোয়ার, তাহলে কত হয়, 6 6 36, 17কে 17 দিয়ে গুণ করতে হবে, 7 7 49 9 হাত থাকলো 4, 7 একে 7 7 দুগুণে 14 আর 4 18 8, 289, 289 প্লাস 289, একবার গুণটা আরেকবার দেখে নিই। 7 7 49, 9 4, 7 1 27, 7 2 27 14 আর 4 18, 8 হাত থাকলে 1, 1 1 1 আর 1 2, ঠিক আছে, ওকে। আমরা একটু চলে আসি, 9 আর 6 15, 5 হাত থাকলো 1, 8 3 11, 1 12, 2 হাত থাকলো 1, 2 আর 1 3, তাহলে কত হলো? দুটোই একই একক হলো। অতএব এটা যদি আমরা অতএব প্রমাণিত দুটি দূরত্ব পরস্পর সমান, এটা আমরা দেখে নিলাম। পরের ভিডিওতে আমি পরের অঙ্কগুলো পরের পর আলোচনা করব। তোমরা এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেল দেখোনি তারা এই চ্যানেলে এসে আমার প্লেলিস্ট খুললে 9-এর অঙ্ক প্রথম থেকে দেওয়া আছে। এছাড়াও মাঝের কিছু ভালো ভালো অঙ্ক, যে অঙ্কগুলোর প্রয়োজন আছে সেগুলো দেয়া রয়েছে, যেমন করণী দেয়া রয়েছে, তোমরা একটু সেগুলো ফলো করতে পারো। এগুলো খুব সহজভাবে করা আছে। যাই হোক, যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে অবশ্যই ধন্যবাদ, আর যারা নতুন করে হওনি তারা ইমিডিয়েট হওয়ার চেষ্টা করো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।